পূবালী ব্যাংক থেকে আপনি পাঁচ লক্ষ টাকা লোন নিতে পারবেন। আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ভিডিওটি দেখলে এবং আমি যে নিয়মে বলবো ওই নিয়মে অ্যাপ্লাই করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট লোন পাবেন। তো এই জন্য কিছু শর্ত আপনাকে মানতে হবে এবং শর্তগুলো মানার জন্য কিন্তু আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে যেটা জানতে হবে যে আপনি লোন পাওয়ার যোগ্য কিনা। আপনারা অনেকেই বলেন, ভাই আমি ব্যাংকে গিয়েছিলাম কিন্তু লোন পাই নাই। তো ব্যাংকে লোন পাওয়ার যোগ্যতা অর্জন করতে হলে কি লাগে সেটা আজকে আগে জানেন। সেটা হলে কি আপনার সর্বনিম্ন বয়স হইতে হবে একুশ থেকে ষাট বছর। দ্বিতীয়ত স্থায়ী চাকরি থাকতে হবে। যদি আপনি চাকরিজীবী হিসাবে লোন নিতে চান, অর্থাৎ স্যালারির উপর লোন নিতে চান, কমপক্ষে আপনার ছয় মাসের চাকরির প্রমাণ থাকতে হবে, অথবা আপনি যদি ব্যবসা করেন সেক্ষেত্রে এক বছরের ব্যবসায়িক প্রমাণ থাকতে হবে, অর্থাৎ ট্রেড লাইসেন্স দেখাতে হবে। দ্বিতীয়ত নির্দিষ্ট ইনকাম থাকতে হবে যেন ইএমআই বহন করা যায়, অর্থাৎ আপনি মাসিক কিস্তি জানি দিতে পারেন। তৃতীয়ত হলে গিয়ে সিআইবি রিপোর্ট অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। ধরেন আপনি এর আগে কোনো ব্যাংক থেকে যদি লোন নিয়ে থাকেন, সেখানে যদি ঠিকমতো না দিয়ে থাকেন সেই রিপোর্টগুলো ঠিক থাকতে হবে, বা ব্যাংকিং সেক্টরে আপনার কোনো রেকর্ড খারাপ থাকা যাবে না। প্রয়োজনীয় কাগজপাতি, কি কি কাগজপাতি লাগতে পারে সেটা আপনাদেরকে এক নজরে বলে দিই। প্রথমত আপনার এনআইডি কার্ড এবং পাসপোর্ট সাইজের ফটো লাগবে। সর্বশেষ তিন থেকে ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। অফিস আইডি, স্যালারি সার্টিফিকেট, চাকরির প্রমাণ বা অফার লেটার, নিয়োগপত্র, টিন সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে এবং ইউটিলিটি বিল অর্থাৎ বিদ্যুৎ বিলের এক কপি ছবি আপনার থাকতে হবে। আর ব্যবসায়িক হলে যে মূল জিনিসগুলো লাগবে সেটা হলো গিয়ে ট্রেড লাইসেন্স, এক বছরের ব্যাংক স্টেটমেন্ট, আয় ব্যয়ের হিসাব, ব্যবসায়িক প্রমাণ যেমন টিন সার্টিফিকেট বা বিল, আপনার যে ক্যাশ মেমো আছে সেগুলো। সুদের হার এবং খরচ সম্পর্কেও একটু জেনে নিন। সেটা হলো গিয়ে পূবালী ব্যাংকে পার্সোনাল লোনের ক্ষেত্রে সুদের হার প্রায় এক সাড়ে এগারো থেকে সাড়ে তেরো পার্সেন্ট। প্রসেসিং ফি সাধারণত জিরো দশমিক ফাইভ পার্সেন্ট থেকে ওয়ান পার্সেন্ট হয়ে থাকে। সিআইবি ফি, তারপর স্টাম্প ডিউটি, ডকুমেন্ট ফি ইত্যাদি থাকতে পারে। প্রিপেড চার্জ আগাম পরিশোধ করলে কিছু ক্ষেত্রে টু পার্সেন্ট নেওয়া হতে পারে। তো আপনারা বুঝতে পারছেন। এবং ইএমআই হিসাবে আপনাদেরকে একটু বলে দিই যে আপনি যদি পাঁচ লক্ষ টাকা নেন সেক্ষেত্রে বারো পার্সেন্ট হারে তারা একটি আপনাকে লিস্ট ধরিয়ে দেবে, যে লিস্টে মাসিক কত টাকা কিস্তি আসবে সেটা আমি বলে দিই। আপনি যদি এই পাঁচ লক্ষ টাকা এক বছর মেয়াদি নেন, এটা কিন্তু বারো পার্সেন্ট সুদের হিসাবে আমি জানিয়ে দিচ্ছি। তো এক বছর মেয়াদি নিলে আপনার মাসিক কিস্তি পড়বে চুয়াল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। টোটাল এক বছরে পরিশোধ করতে হবে পাঁচ লক্ষ তেত্রিশ হাজার সরি পাঁচ লক্ষ তেত্রিশ হাজার অষ্টআশি টাকা এবং দুই বছর মেয়াদি, অর্থাৎ আপনি যদি চব্বিশ কিস্তিতে নেন তাহলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে তেইশ হাজার পাঁচশো সাতান্ন টাকা পাঁচ লক্ষ টাকায় এবং তিন বছর মেয়াদি নিলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে ষোলো হাজার ছয়শো ষাট টাকা। আর আপনি যদি চার বছর মেয়াদি নেন, আটচল্লিশ কিস্তি অর্থাৎ আটচল্লিশ মাসে নেন, তাহলে মাসিক কিস্তি দাঁড়াবে পাঁচ লক্ষ টাকা মাত্র তেরো হাজার একশো সাতষট্টি টাকা। পাঁচ বছর মেয়াদি অর্থাৎ ষাট কিস্তিতে নিলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে মাত্র এগারো হাজার একশো বাইশ টাকা। তবে একটা কথা বলি, সাধারণত ব্যাংকগুলো এখন বর্তমানে সরকারি চাকরিজীবী ছাড়া তিন বছর, চার বছর, পাঁচ বছর মেয়াদি দিতে চায় না। সেক্ষেত্রে আপনি যদি বেসরকারি পার্মানেন্ট কোনো চাকরি করেন সেক্ষেত্রেও আপনি তিন বছর বা চার বছর, পাঁচ বছর মেয়াদি পেতে পারেন, কিন্তু ব্যবসায়ীদের ক্ষেত্রে আপনার এক বছর এবং দুই বছর মেয়াদির বাইরে তারা দেয় না। আবেদনের প্রক্রিয়া আপনাকে যেটা করতে হবে, অবশ্যই ব্যাংকে যেতে হবে, আপনার নিকটস্থ ব্যাংকে সরাসরি আপনার নিজের কথা বলতে হবে, কারো মাধ্যমে না। দ্বিতীয়ত ফর্ম পূরণ এবং কাগজপত্র জমা দিতে হবে। ব্যাংকে আপনার সিআইবি, ডিএসআর আয় যাচাই করবে এবং সম্ভব হলে গ্যারান্টার সিকিউরিটি চাইবে, দেখতে চাইবে আপনার গ্যারান্টারকে, আপনার ফ্যামিলি থেকে একজন চাইবে। তারপর এগ্রিমেন্ট সাইন করে টাকা অ্যাকাউন্টে পাওয়া যাবে। সময় লাগতে পারে সাত থেকে পনেরো দিন, অনেক সময় এক মাসও লাগে। তবে যেসব ক্ষেত্রে আপনার লোনটা রিজেক্ট হতে পারে, অর্থাৎ তারা ক্যান্সেল করতে পারে, সেই জিনিসটাও আপনারা জেনে নিন কেন আপনি লোনটা পেতে ব্যর্থ হলেন সব কাগজ দেওয়ার পরও। সেই কারণগুলো হলো গিয়ে সিআইবি রিপোর্ট, কোনো লোন ডিফল্ট বা মিসড ইএমআই যেন না থাকে, অর্থাৎ আপনার যে যাদেরকে জামিনদার দেবেন সে তারাও জানি কাউ কেউ জানি ব্যাংকে লোন বা সিআইবি রিপোর্ট খারাপ না থাকে, এরকম দিতে হবে, ফ্রেশ জামিনদার। দ্বিতীয়ত মাসিক আয়ের তুলনায় কিস্তির পরিমাণ ডিএসআর যেন বেশি না হয়। আপনার মাসিক আয়ের চাইতে যদি কিস্তির পরিমাণ সমতুল্য হয় বা বেশি হয় সেক্ষেত্রে আপনার লোনটা রিজেক্ট হবে। আয়ের সঠিক এবং পর্যাপ্ত ডকুমেন্ট যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আপনি পাবেন না। গ্রান্টার ঠিক মতো দিন বা সরকারি চাকরি, স্থায়ী চাকরি হলে ভালো। আগে লোন থাকলে উল্লেখ করুন, তথ্য গোপন করা যাবে না, সঠিক তথ্য দিতে হবে। আশা করি আপনি লোনটা পেয়ে যাবেন আমার এই নিয়মগুলো ফলো করলে।